আমার কেহ নাই রে বন্ধু, বিচার দিমু কারে? আমার কেহ নাই রে বন্ধু, বিচার দিমু কারে? তিলে তিলে না মাইরা তুই মাইরা যায় একবারে, তিলে তিলে না মাইরা তুই মাইরা যায় একবারে। আমার কেহ নাই রে বন্ধু, বিচার দিমু কারে? আমার কেহ নাই রে বন্ধু, বিচার দিমু কারে? তিলে তিলে না মাইরা তুই মাইরা যায় একবারে, তিলে তিলে না মাইরা তুই মাইরা যায় একবারে। বুকের মাঝে দুঃখের পেরেক মারি সাতুর দিয়া, এত পাষাণ হয় রে মানুষ বল না কি করিয়া। ও বুকের মাঝে দুঃখের পেরেক মারি সাতুর দিয়া, এত পাষাণ হয় রে মানুষ বল না কি করিয়া। এক পরাণে এত কষ্ট কেউ কি সইতে পারে? এক পরাণে এত কষ্ট কেউ কি সইতে পারে? তিলে তিলে না মাইরা তুই মাইরা যায় একবারে, তিলে তিলে না মাইরা তুই মাইরা যায় একবারে। পশুর মতো আচরণ তুই করিস না রে আর, বইতে আমি পারি না রে এত ব্যথার ভার। ও পশুর মতো আচরণ তুই করিস না রে আর, বইতে আমি পারি না রে এত ব্যথার ভার। রনক রায়হান প্রেমের নাম আর মুখে নিবে না রে, রনক রায়হান প্রেমের নাম আর মুখে নিবে না রে। তিলে তিলে না মাইরা তুই মাইরা যায় একবারে, তিলে তিলে না মাইরা তুই মাইরা যায় একবারে। আমার কেহ নাই রে বন্ধু, বিচার দিমু কারে? আমার কেহ নাই রে বন্ধু, বিচার দিমু কারে? তিলে তিলে না মাইরা তুই মাইরা যায় একবারে, তিলে তিলে না মাইরা তুই মাইরা যায় একবারে, তিলে তিলে না মাইরা তুই মাইরা যায় একবারে।
তো প্রিয় দর্শক, এই যে ফুড পান্ডার ভাই জীবন ভাই, তার কণ্ঠে গানটা শুনলেন। গানটা কার ভাই?
এই গানটা হচ্ছে শিল্পী হচ্ছে আকাশ মাহমুদ এবং গানটার কথা এবং সুর করেছে রনক রাহেব।
ওরে আল্লাহ রে, আকাশ মাহমুদের গান গাইছেন আপনি?
জি।
গান তো কপিরাইট।
আকাশ মাহমুদের গান এটা, গানটার কথা এবং সুর করছে রনক রায়হান।
হ্যাঁ, মানে দর্শক আমি একটা কথা বলি, বিষয়টা হলো যারা গান কপিরাইট উঠায় সে গানটার অধীনেই মনে করেন যে কবরের নিচে মাটি দিয়ে দিচ্ছে একসাথে কিন্তু মাটি দিয়ে দেয়। মানে গান যদি কোনো গান যদি কপিরাইট উঠানো হয়, কারণ কি গান ওইটা করার পর ওই একজন মানুষে গাইবে, এরপর আর কেউ গাইবে না। কিছুদিন গান শোনার পর গানটা কিন্তু একবারে মাটির নিচে চলে গেল গা। আর যদি এটা কপিরাইটে না উঠে হতো তাহলে হাজার হাজার মানুষ গান গাইতো, সারা জীবন যুগের পর যুগ সেই গানটা কিন্তু বেঁচে থাকতো। যাই হোক, আকাশ মাহমুদের গান সে করছে, আমি জানি না ছাড়ার পরে কি হবে। যদি টেকে তাহলে তো টেকলো, আর যদি না টেকে তাহলে তার কিছু করার নাই। তো যে যেখান থেকে দেখছেন ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের ভিডিও যেখানে দেখবেন, যেই প্ল্যাটফর্মে দেখবেন, দয়া করে তার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে তাকে সাপোর্ট করবেন।